Good evening, welcome back to my channel Niturkahini পরিবারের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আমার দেশ এবং দেশের বাইরে প্রত্যেকটা আমার ভালোবাসার মানুষের জন্য রইল ভালোবাসা। যারা সাধারণ ভিউয়ার্স আসছো তাদের জন্যও রইল অন্তর থেকে ভালোবাসা। আর এখন সন্ধ্যেবেলায় সাতটার মতন বাজে, আমি আসলাম এখন তোমাদের কাছে। সারাদিনই আসতে পারিনি, কোনো ভিডিও করতে পারিনি, কারণ কালকে হাসপাতাল থেকে আসার পর রাত্রে তোমাদের দাদা ভাই অনেক শারীরিক কষ্ট বেড়ে গেছিলো, তার জন্য আজকে আমাকে প্রাইভেট ডাক্তার দেখাতে হয়েছিল। সবটাই তোমাদের বলবো। আর কিছু কথা ক্লিয়ার করতে আজকে আমি এসেছি। তার আগে বলি, ইউটিউবে আসার পর আমি একটা পরিবার পেয়েছি, সকলকে তোমাদের মতন ভালো ভালো মানুষ পেয়েছি। তার মধ্যে আমার অনেক মানুষ ভালো নেই, যেমন আমার জন্মদাত্রী মা, সেও ভালো নেই, খুব শরীর খারাপ আমার মায়ের, তার মানসিক কষ্টও আছে কিছুটা আমার মায়ের সংসারে। যাই হোক, আমার ইউটিউবে রেহান মা, সেও ভালো নেই, শারীরিক মানসিক দুটো কষ্টেই সে ভুগছে। মানসিক কষ্টটা কেমন, তার মেয়েরা ভালো নেই, সে কি করে ভালো থাকবে, মা ভুগছে। আমার উমা বোন, তার ওইটুকু ছোট্ট মেয়েটাকে নিয়ে আজকে দুদিন হয়ে গেল হাসপাতালে ভর্তি আছে। কোনো কিছুই মানে ভালোর দিকে লক্ষণ যাচ্ছে না। তাকে শুনলাম ব্লাড দিতে হবে মায়ের ভিডিওর মাধ্যমে। উমা বোনের সাথে আমার কথা হয়েছে, কিন্তু নেটওয়ার্ক ঠিক না থাকার কারণে উমা বোনের প্রত্যেকটা কথা আমি সব কথা ভালো করে শুনতে পারি না। সেই জন্যে যতটুকু শুনতে পেরেছি হয়েছে। তা মায়ের ভিডিওর মাধ্যমে মা যেহেতু গিয়েছিল দেখতে বোনকে, সোনামাকে দেখতে গেছিলো, জানতে পারলাম। তা শুনে মনোকষ্টে একদম ভালো নেই, মন একদমই ভালো নেই। তার ওপর নিজের সংসারে এই তো চলছে। দাদাভাইকে কালকে হাসপাতাল থেকে নিয়ে আসলাম, রাত্রির থেকে দাদাভাই শুরু হয়ে গেল পটি, মানে এত পটি আজকে সকালে আমাকে, আর তার সঙ্গে শ্বাসকষ্ট। এর আগে তোমাদের বলেছিলাম অনেক কিছু কথাই, যে ক্যান্সার আসলে কি কি লক্ষণ দেখা যায়, তার মধ্যে শ্বাসকষ্টের কথাটা আমি বলতে ভুলে গেছিলাম। কারণ শ্বাসকষ্ট প্রচুর মানে প্রচুরভাবে চলে আসে যদি ক্যান্সার থাকে। দাদাভাইয়ের প্রায় সময় শ্বাসকষ্টটা হয় রাত্রে। তা আজকে সেগুলো নিয়েই বলবো যে আমি ভিডিওর মধ্যে অনেক সময় ভয়েস দেওয়ার সময় অনেক কিছু ভুল বলে ফেলি, পরে সেটা বুঝতে পারি এটা তো আমি ভুল বললাম। তা এখন আমার মন মানসিকতা ভালো নেই, তো ভয়েস দিতে বসলে মন থাকে কোথাও আর ভয়েস দিই, সেই কারণেই কিছু কিছু কথা আমি ক্লিয়ার করতে আসলাম আমি আজকে। তা আমি জানি তোমরা মন দিয়ে শুনবে, আমার প্রত্যেকটা কথা তোমরা শোনো। জানি আমি কষ্টের ভিডিও নিয়ে আসি, এই কিছুদিন হলো এটাই হচ্ছে, আমি কষ্টে ভিডিও নিয়ে আসছি, তাও তোমরা মন দিয়ে শুনছো। এটা আমি কি বলবো, তোমাদের ধন্যবাদ দেবো না, শুধু বলবো এটা আমার ভাগ্য যে তোমাদের মতো মানুষকে আমি পেয়েছি, যে এই রকম ভিডিও তোমরা মন দিয়ে সবাই দেখে যাচ্ছ, আমাকে সাপোর্ট করে যাচ্ছ। তাই এবার বলি ঘটনাটা। কালকে হাসপাতাল থেকে যখন বাড়ি ফিরি, হাসপাতালে কি কি হয়েছিল। প্রথমেই তো আমরা আমাদের অনেকগুলো ডক্টরের রুম কালকে ঘুরতে হয়েছিল। আর সেখানে আমাদের ডকুমেন্টস বলেছিলাম ভিডিওটায়, ওটা ডকুমেন্টস না, ওটা হবে দাদা ভাইয়ের যত C T scan, M R I, sonography, X ray, যা যা রিপোর্ট ডক্টরেরা প্রত্যেকটা নিয়ে যেতে বলেছিল। এবারেও ছিল আমাদের কাছে, কিন্তু সব কাগজের সঙ্গে মিলেমিশে ছিল। তা ডক্টরেরা পরের বার যেহেতু বোর্ডে যাবে আমাদের কাগজপত্রগুলো, আর দাদা ভাইয়ের রোগটা ওরা একদমই ক্লিয়ার হতেই পারছে না। আর ব্লাড টেস্টের রিপোর্টটা আমরা সবাই বলেছিলাম ভালো সুখবর, মানে ভালো রিপোর্ট। ব্লাড টেস্টের রিপোর্টটা কেন করানো হয় তোমাদের বলি। ব্লাড টেস্টের রিপোর্টে সুগার, মানে যাবতীয় গ্লোবিন, নিকোটিন যাবতীয় যেগুলো টেস্ট যদি ঠিকঠাক আসে তবে দাদাভাইয়ের কেমো বা ক্যান্সারের মেডিসিন চলে। এই কারণেই কিন্তু ব্লাড টেস্টের রিপোর্টটা করানো হয়। যে ব্লাড টেস্টের রিপোর্ট ভালো আসলে ক্যান্সার ঠিক হয়ে গেছে, এটা কিন্তু একদমই নয়। তোমরা সবাই মানে সবাই মানে যাদের এইরকম সমস্যা হয়েছে তোমরা সবাই জানো। তাই এই জন্যই কিন্তু ব্লাড টেস্টের রিপোর্টটা করানো হয়। আর একটা জিনিস আমার ভয় ছিল, পটিটা। বলা হয়েছিল যে পটিটা যখন পটি তারই তো রোগটা, তা পটি অন্য কোথাও দিয়ে পাস করানোর ব্যবস্থা করানো হবে, ওটা আমার একটা টেনশান ছিল। যাই হোক, ভগবান ওটা ঠিক পটির রিপোর্টটা ভালো এসেছে, এই একটা ভালো। আর ওটা হলো ওই যে পরের বার আমরা সব কাগজপত্র যা যা প্রথম থেকে চিকিৎসা চলেছে ওনারা দেখতে চেয়েছে, ওগুলো সব গুছিয়ে নিয়েছি কালকেই। কালকে রিপোর্টে আমি কি বলেছিলাম ওটা জানি না, ওটা পি এম আর ওপিডি হবে, মানে পি এম আর অপারেশন ডিপার্টমেন্টে দাদাভাইকে আমাকে নিয়ে যেতে হবে। তা ওটাও খুব তাড়াতাড়ি নিয়ে যাব, কারণ এবারেও আবার মেডিসিন চেঞ্জ করে দিয়েছে। তা বলেছে মেডিসিনগুলো খাওয়ার পরে যদিও না কমে নার্ভের প্রবলেমটা, তাহলে কিন্তু ওই ওপিডি ডিপার্টমেন্টে আমাদের দেখাতে হবে। এটাও একটা সমস্যা বেড়ে গেল, প্রবলেমের পর প্রবলেম ধরা পড়ে যাচ্ছে একটার পর একটার, মানুষটা হাঁটা চলাটাও বন্ধ হয়ে গেছে। মানে কত দিক থেকে যে মানুষটা কষ্ট পাচ্ছে। কালকে সারা রাত দুটো চোখের পাতা এক করতে পারেনি, বারবার ঘর আর বাথরুম, ঘর আর বাথরুম।
দাদাভাইকে যে প্রাইভেটে ডক্টর দেখানো হচ্ছে, দাদাভাইকে কিন্তু দেখে মানে রিপোর্ট দেখে প্রথমেই উনি কোনো রকম, যেহেতু হাসপাতালে ট্রিটমেন্ট চলছে, ওনারা ওষুধ দিতে মানে দেয় না, যেহেতু এক জায়গায় ট্রিটমেন্টটা চলছে আর ওখানেই যেহেতু আমরা চালাবো। তা যে পটির ওষুধটা, যেহেতু পটিটা এতটা বাড়াবাড়ি লেভেলে চলে গেছে যেটা একদমই রাখা যাচ্ছিল না, একটা ওই যে মেডিসিনটাই দিয়েছে, ওটা চলছে। ওটা চলার পর এই বেলাটায় দেখছি একটু কম, বাড়িকে কম যাচ্ছে, যেটা বারবার যাচ্ছিল ওটা হয়তো কম যাচ্ছে, কিন্তু যাচ্ছে। তা এই অবধি হলো যে আজকেও সারাদিন আমাদের ডাক্তার ঘর করতে হয়েছে। তা জানি এইভাবে এখন চলতে হবে জানি, কিন্তু কী বলতো মনে জোর হারিয়ে ফেলছি, ক্ষমতা হারিয়ে ফেলছি। একটা পা চলতে গেলেই মনে হয় পড়ে যাব, ঘরের কাজকর্ম করতে গেলেও মনে হয় কিছু ভালো লাগছে না। মানে বলে না যে অর্থর বল লোক বল, যদি এই দুটো থাকে তবু মনে অনেক জোর পাওয়া যায়। ভগবান তো আমাকে সব কিছু দিক দিয়েই মেরে দিয়েছে, মানে না লোক বল না অর্থের বল, মানে যেটুকু কিছু আমাকেই ভাবতে হবে, আমাকেই চিন্তা করতে হবে। তা বাইরে নিয়ে যাওয়ার কথাও চিন্তা করলেও পিছিয়ে যাই। অনেকেই বলে বাইরে ট্রিটমেন্টের কথা, কিন্তু বাইরে ট্রিটমেন্ট করাবো কীভাবে? হয়তো মানুষটাকে বাইরে নিয়ে গেলে ভালো হয়ে যেত, কিন্তু আমার কিচ্ছু করার নেই গো, আমাকে এইভাবেই পড়ে থাকতে হবে সরকারি হাসপাতালে। জানি সরকারি হাসপাতালেও তো মানুষ ভালো হয়, কিন্তু আমার বেলায় জানি না কেন এত ডিলে করে দিচ্ছে। একটা জিনিসকেই বারবার বারবার আবার অনেক ব্লাড টেস্ট করতে দিয়েছে, নিয়ে যাবে, তারপর বলবে। ঠিক আছে, বারবার একটা জিনিস করানো ভালো, যে বারবার ভালো করে দেখা যাবে যে একটা মানুষের শরীরে কেমো চালানো মানে খুব ক্ষতিকর। দাদাভাইও চায় না যে তার শরীর আর কেমো চলুক, কেমোর মেডিসিনগুলো চলুক। তা ওনারাও কেমো দেওয়ার আগে কিন্তু বারবার ভাবছে যে আর কি একে কেমো দেওয়া যাবে না মেডিসিন চলবে, মেডিসিনের দ্বারাই কমবে। তাই সব মিলিয়ে আমি যতটুকু পারলাম, জানি না কি বললাম। তা আর একটা কথা বলি, আমাকে সায়নী সিদ্দিকা মিষ্টি দিদি বলেছে, সায়নী সিদ্দিকা দিদিভাইকেও আমি মিষ্টি দিদি বলি। এই দিদিভাইয়ের সঙ্গে আমার অনেক আগে থেকেই পরিচয়, মানে পরিচয় মানে ইউটিউবের মাধ্যমেই। তা দিদিভাই বলেছে যে, মিষ্টি দিদি বলেছে যে তুমি দাদাভাইয়ের জন্য একটা ব্যাগ গুছিয়ে রাখবে, জল, পাখা, খাবার দাবার। হ্যাঁ দিদিভাই, যখন কেমো নিতে যেতাম সবই থাকতো, মানে সব ডায়েরি, বসার জন্য খবরের কাগজ, পাখা, স্যানিটাইজার, রুমাল, তরকারি, রুটি বা ফল কেটে নিয়ে যেতাম, মুড়ি, শুকনো মুড়ি, বমি হলে শুকনো মুড়ি দিতাম। কিন্তু হাসপাতালে যখন আমরা পিজিতে দেখাতে যাই, খুব কম সময় লাগার জন্য এত কিছু আর বয়ে নিয়ে যাই না, আবার হাসপাতালে জিনিস রিটার্ন আনবো। তা এই নিয়ে দুবার আমাকে এরকম ভুগতে হয়েছিল, আর একবার আর কালকে। তা নেক্সট দিন আমি নিশ্চয়ই সব নিয়ে যাব, আর অলরেডি পাখা টাকা ব্যাগে গুছিয়ে নিয়েছি কালকে। তা এইভাবেই তোমরা আমাকে যে সবাই মিলে বলে দিচ্ছ, এটার জন্য অনেক বড় পাওয়া। অনেক বোনেরা বলছে যে দিদিভাই যদি কাছে থাকতাম। আর সুষমা বোন, bengali vlogger সুষমা বোন এই কদিনে খুব আপন হয়ে গেছে। আরও অনেকে তোমরা হয়তো, আমি নামগুলো না সবার মনে করতে পারছি না, কিন্তু আমি দাদাভাই একটু সুস্থ হলে আমি সকলের নাম বলতে চাই, কারণ তোমরা অনেকে আমায় সোনা বোন বলো, কেউ দিদি বলো, সবাই আসছো, দেখতে পাচ্ছি, কিন্তু সকলের পরিবারে আমি গিয়েই উঠতে পারছি না। হয়তো কখনো ফোনটা চালু করলাম, একটু বসেছি দাদাভাইয়ের কাছে, তখন কারোর পরিবারে একটু ভিডিওটা চালিয়ে দিয়ে রেখে দিলাম, ভালো করেও দেখতে পাচ্ছি না। তা এই হচ্ছে, কিন্তু সবার পরিবারে খুব যেতে ইচ্ছা করছে, কিন্তু এই মুহূর্তে আমি সব সময় গিয়ে উঠতে পারছি না, কখনো কখনো যাচ্ছি। তা আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদের পরিবারে আমি যেতে পারছি না, সত্যিই তোমাদের কাছে ক্ষমা চাইছি যে তোমরা আসছো, আমি তোমাদের পরিবারে সব সময় যেতে পারছি না। আর একটা বোন, আমি ভুলেই যাচ্ছি তার, মানে এরকম তোমরা অনেকে আছো, আমি এখন না মনে করতে পারছি না, জানো তো। আমি নিশ্চয়ই তোমাদের সকলের পরিবারে যাব, কারণ তোমরা সবাই আসছো, আমার জন্য প্রার্থনা করছো। অনেকে আমাকে খুব সুন্দর বোন বলে ডাকো, অনেকে দিদি বলো। তা এই যে আমাকে তোমরা তোমাদের মনে জায়গা করে দিয়েছো, এর জন্যে অনেক বড় পাওয়া। আর এইভাবেই আমার শক্তি হয়ে আমার পাশে থেকো। আর হ্যাঁ, তোমরা দূরে আছো কখনোই ভেবো না, তোমরা সবাই আমার কাছে আছো, তোমাদের কমেন্টের মাধ্যমে তোমরা আমার কাছে আছো। আর তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমি পড়ি, আমি অনেক শক্তি পাই। আর এইভাবেই যারা আমার কাছে আছো, দূরে আছো, সবাইকে আমি অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি। ধন্যবাদ কাউকে দেব না, শুধু বলবো এই লড়াইটাতে আমার পাশে থেকো, আমি যেন এই লড়াইটাতে জয়ী হতে পারি। আর আমার সাথে সাথে যে বাচ্চারা, ছোটরা, বড়রা সবাই অসুস্থ আছে, আবারও বলছি আমার সোনা মা মিঠাই সোনার জন্য সবাই প্রার্থনা করো, দাদা ভাইয়ের জন্য করো, যেন সুস্থ হয়ে যাও। আমার রেহান মাও খুব কষ্টে আছে, কারণ যে প্রবলেমটা মায়ের হয়েছে আমি তো জানি, মা বলতে পারছে না, একদিন নিশ্চয়ই বলবে তোমাদের। তা আমার মায়ের হাঁটাচলা করতে খুব কষ্ট হচ্ছে। তা শুধু বলবো সবাই প্রার্থনা করো যে সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এই মানুষগুলো সুস্থ হয়ে যাক, আর এই লড়াইটাতে আমরা যেন জয়ী হতে পারি। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা, আমার কাছে দূরে সাধারণ ভিউয়ার সকলের জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এইরকম যাদের পরিবারে এই সমস্যাগুলো হয়েছে, তোমাদের কথাগুলো আমার সাথে শেয়ার করতে পারো।
তোমাদের এই কথাগুলো, তোমরা ওই লড়াইটাতে তো একটা সময় লড়েছো, আমিও জানতে পারলে অনেক কিছু জানতে পারবো, বুঝতে পারবো। আর পরের ভিডিওতে আমি দাদা ভাইয়ের খাওয়া দাওয়া সব কিছু নিয়ে ইচ্ছা আছে একটা তোমাদের সঙ্গে ভিডিও নিয়ে আসা, নিশ্চয়ই নিয়ে আসবো। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, টাটা।